তুর আব্বা আমার আর ওয়ান ফাইভ দিবনি, আইফোন দিবনি, আমার আবার আইফোনের খুব শখ।
আঙ্গ একটা গরু আছে।
হ্যাঁ গরু আছে, তাহলে যা যা গরুর গোবর দিকে আসা যা।
এ বলা তুই এরম করস কা? তোর পিছে ভোলা গরু নি, আমার পিছে ভোলা গরু।
এ আর ভিতরে ফুলা লাইন ঘুরে।
এই, তুই কার ধমকি দে শালা? আমিও কম না।
তোর পিছনে ফুলা লাইন ঘুরে, তোর আত্রাসা আমার আত্রাসা গাই ধর।
কিরে তো কথা হইছে? কথা হইলে আপনার ফোনে আমি ডেট মেট সব ফিক্সড করমু। আমার লগে কথা হইলো এখন আল্লাহ যদি বিয়া গায় মেহমান আইবো সাতশো জন, পরে আপনি কি কি দিবেন গটা বইরা দিয়েন।
কত? সাতশো? মাশাল্লাহ। আর তিনশো বাড়াইয়া এক হাজার লইয়ে ফ্লোরে কি করে দেওয়া লাগবো? ঘর সাত হাজার লাগবো। তো দশতলা একটা বিল্ডিং করে দিলে কেমন হয়?
হ্যাঁ করন যায় তো, সমস্যা নাই, কইরা দিয়েন।
আচ্ছা তাহলে এটা আমি ফোনে জানাই দিব। তো আর কিছু খাইবেন?
না আর কিছু খাই না, আমায় না দিছেন এটি আমি খাই না, পিজা ভাই না দিছেন এটি আমি খাই না, আমি যেটি খাই না এটি আপনি না দেন।
হ ঠিকই কইছেন, খান না এই অবস্থা, আর খাইলে যে কি হইলি হইলি।
না আমরা এরকম খাও না ফলাবেন না, যদি আত্মীয় হয় তাহলে তো দেখবেনই, তাহলে আমরা উঠি।
হ তাইলে ওঠেন, আল্লাহ নামলে ওঠেন।